আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই শীত কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি শীতের জন্য কী পিঠা বানাচ্ছি। তো যেহেতু শীতের দিন মানে পিঠাপুলির দিন, ওদের পিঠার উৎসব, নানান কিছু, মানে শীত মানে অনেক কিছু। তো এইখানে আমি আপনার 1 থেকে 1.5 কেজি দুধ জাল দিয়েছি, তার থেকে সরটা আমি উঠিয়ে রাখছি। এইভাবে আমি ঘি তৈরি করে থাকি। আপনাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। যারা পারফেক্ট ওয়েদারে ঘি তৈরি করতে চান এবং আগে যে সনাতন পদ্ধতিতে ঘি তৈরি করতে চান, তারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমরা এখন যেভাবে বাটার থেকে ঘি তৈরি করে থাকি এইভাবে না, আগের যে ফার্মেন্টেশন পদ্ধতিতে ঘি তৈরি করে দেখাবো। এইখানে আমি আপনার নারকেল কোড়ানো নিয়েছি, গুড় নিয়েছি। এখন এগুলো দিয়ে আমি একটি আপনার তৈরি করে নেব, যে পিঠার ভিতরের যে পুরটা সেটা রেডি করে নেব। তো আমি এটা আপনার সব কিছু রেডি করে তারপর চুলায় দেব, যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি কিছু সুজি ভেজে নিচ্ছি ওই আপনার পাটিসাপটার ভিতরে যে পুরটা করব সেটা রেডি করার জন্য। তো এই পুরটা রেডি করার জন্য আমি এইভাবে করে নিয়ে আপনারা খালি দুধের খিসা করতে পারেন, নানানভাবে করা যায়। তো আমার কাছে মনে হয় এইটাই সুন্দরভাবে হয়। যেহেতু নিজেরা বাসায় নিজেদের জন্য করব, তো আমি চেষ্টা করি যেভাবে সবসময় করি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি কীভাবে ইজি রেসিপি করা যায়, আমি সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু আমার ভিডিওগুলি রেডি করে থাকি আর কি। তো এখানে আমার যে সুজিটা ভালো করে টেলে নেওয়া হয়েছে। এখন আমি হচ্ছে গুড়, তারপর হচ্ছে নারিকেল আর হচ্ছে টেলে রাখা সুজি একসাথে দিয়ে দুধ দিয়ে তারপরে কিন্তু এটাকে রেডি করে নেব আর কি। তো যেহেতু আমার এটা হতে থাক, আমি এর মধ্যে কিন্তু দেখে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার পরিমাণ যতটুকু লাগবে আমি ঠিক অতটুকুই খাজি করেছি, ভেতরে পুরটা করেছি। আপনাদের যতটুকু লাগবে অতটুকু আপনারা করে নিতে পারেন। যেহেতু এখানে আমি আটা দিয়েছি, আটা না সরি সুজি দিয়েছি, সেটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তো দুধের পরিমাণটা তো আমরা সবসময় একটা মেজারমেন্টে রাখি যে আধা কেজি দুধ, যেহেতু আমি জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম, তো ওইভাবে বুঝে তারপরে হচ্ছে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইখানে আমার মনে হচ্ছে গুড়ের পরিমাণ আর একটু লাগবে, এর জন্য আমি গুড়টাকে রেডি করে কতটুকু আপনার ইয়ের মধ্যে দিয়েছি আর কতটুকু এখন আমি নিচ্ছি হচ্ছে গোলাটা রেডি করার জন্য। তো এটা হচ্ছে আমার চিতই পিঠার গোলা। তো চিতই পিঠার গোলার মধ্যে কিন্তু একটু গুড় দিতে হয়, দুধ দিতে হয়, তারপরে হচ্ছে আটা দিয়ে মানে চাউলের গুঁড়া দিয়ে এটাকে রেডি করতে হয়। তো সেটাই করে নিচ্ছি আর কি। তো আমি এখানে ওইভাবে টেলে নিলাম, কারণ হচ্ছে ওইভাবে করলে তাড়াতাড়ি মানে ব্লেন্ড হয়ে যায়। তো আমি ওই দিয়েই সবসময় কেটে থাকি। আসলে চাকু দিয়ে কাটলে বড় বড় পিস হয়, সেটা কিন্তু পরে অনেক সময় লাগে আর কি গলতে। তো আমি এর জন্য ওই যে আপনার যেটাতে ভাজি করে সেটাতেই গুড়টাকে কেচে নিই আর কি। যাই হোক, লবণ টবণ দিয়ে পরিমাণ মতো করে কিন্তু নিয়েছি। আর এখানে দেখেন আস্তে আস্তে কিন্তু যে আমি যে ভিতরে হালুয়াটা সেটা কিন্তু রান্না হচ্ছে। তো এইভাবে আমি আস্তে আস্তে আপনাদের সাথে সবই শেয়ার করছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে কীরকম কন্টেন্ট হয়েছে আর কি। দুধ আর হচ্ছে আপনার গুড়ের যে একটা সৌন্দর্য সেটা কেমন হয়েছে সেটা আগে দেখিয়ে দিলাম। তো আমি এই ফ্রাই প্যানটাই সবসময় পিঠা করে থাকি, কিন্তু আজকে কেন জানি এই ফ্রাই প্যানে আমার পিঠাটা হলো না। যাই হোক, আমি প্রথমে এই ফ্রাই প্যানটা রেডি করি পিঠার জন্য। বারবার শুধু পিঠাগুলো লেগে যাচ্ছিল। তো লেগে যাওয়ার ফলে আমাকে বাধ্যতামূলক কিন্তু পিঠারিটা চেঞ্জ করতে হয় এবং আমি ছোটো যে কড়াইগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু আমাকে পিঠাটা রেডি করতে হয়। তারপর আমি প্রথমে চেষ্টা করেছিলাম যে এটা দিয়ে আমার সবসময় আমি পিঠা করি, কিন্তু এই দেখেন ননস্টিক কড়াইয়ের হচ্ছে এই হচ্ছে একটা সমস্যা, কিছুদিন গেলে এটার কিন্তু যে মসৃণতা সেটা নষ্ট হয়ে যায় ব্যবহার করতে করতে। আর আমরা যেহেতু এত দাম দিয়ে কিনি, পরে ফেলেও দেওয়া যায় না এবং ইম্পর্টেন্ট কাজের জন্য আসলে কিছু কিছু জিনিস আলাদা করে রাখতে হয় মনে হয়। তো যাই হোক, আমি এখানে গোলাটার পরিমাণটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, আমি কেমন নিয়েছি। তো এগুলো সবগুলো আমি আস্তে আস্তে ভালো করে মিক্সচার করে নিচ্ছি। আর এই ব্যাপারটা কিন্তু খুবই খেয়াল রাখার বিষয়। এইখানে কিন্তু আমি একটু সয়াবিন তেল ব্যবহার করেছি, কারণ হচ্ছে পরে যেন বারবার তেল না দিতে হয়, এর জন্য আমি সয়াবিন তেল দিয়ে কিন্তু ব্যাটারের মধ্যেই দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা আপনার হচ্ছে সিস্টেম, আপনারা যদি ওইভাবে দেন সেই ক্ষেত্রে আপনার ভালো হয় পিঠাটা। তো দেখেন আমি কড়াইটা চেঞ্জ করেছি। আমি প্রথমেই বলেছি আসলে এই পিঠা বানানোর জন্য আপনারা সবসময় ফ্রাই প্যান নতুন নেবেন, সেক্ষেত্রে আপনার ভালো হয় আর কি। আর এরকম কড়াইতে নেবেন যে কড়াইতে আপনি ব্যবহার কম করেন, সেই ক্ষেত্রে আপনার দ্রুত পিঠাটা হয়ে যাবে। তো আমার কাছে এক্সট্রা একটা ছোটো প্যান ছিল, তো এটা আমার ডিম ভাজির জন্য কেনা হয়েছিল আসলে। তো যেহেতু এইটার মাপে এখন আমাকে পিঠাগুলো করতে হচ্ছে, জাস্ট খুব একটা বড় হয় নাই, ছোটও হয় নাই, ভালোই হয়েছিল। তো সবগুলো পিঠা খুব সুন্দরভাবে হয়েছে। তো এইটা সবসময় খেয়াল রাখবেন, পিঠা বানানোর কিছু নির্দিষ্ট নিয়ম আছে, নিয়মের বাইরে গেলেই কিছু কিছু পিঠা আছে সেটা কিন্তু হতে চায় না। তো যাই হোক, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম কিভাবে আমি আমার নিজের বাড়িতে নিজেদের জন্য পিঠাপুলি তৈরি করি। তো আমি চেষ্টা করি সবসময় একটু সহজভাবে বা খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের জানানোর জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর ভিডিওর নতুন নোটিফিকেশন মোবাইলে চলে যাবে আপনাদের। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মেয়ে দেখেন সবগুলো পিঠা নিয়ে নাড়াচাড়া করছে, তো ওর আসলে কি খাওয়ার থেকে বেশি দেখার আগ্রহী। তো যাই হোক, নিজেদের জন্য নিজেরাই আসলে পিঠাপুলি রেডি করা। শহরের বাড়িতে আসলে এত মেহমান আসাও যায় না, আবার খুব একটা বেড়াতে যাওয়াও হয় না। তো নিজেদের জন্য নিজেরাই আয়োজন করি, এই হচ্ছে জীবন। সংসার জীবনটাই একটু ব্যতিক্রম হয়। যাই হোক, আপনাদের মাঝে অনেক কথা বললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে একটা কমেন্টস করে যেতে পারেন কেমন লাগলো আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।